Hi guys, welcome back to my channel. আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমার সমস্ত বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে থেকো, এটাই কামনা করি। আমার তরফ থেকে সকল বন্ধুদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা রইল। তো বন্ধুরা, তোমরা সব সময় এইভাবে ভালো থেকো। তো আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানালাম। আজকে টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা কী নিয়ে আসছে। তো দেখতেই পাচ্ছ আমি কোথায় যাচ্ছি এখন। আমি এসেছি এখন একটা মেলায়। মেলা হচ্ছে এটা আরামবাগ, আরামবাগ পৌরসভার মেলা। তো এখানে আমি কোনোদিন আসিনি, এই প্রথমবার আসলাম। তো দেখতেই পাচ্ছ মেলার জন্য প্রচুর পরিমাণে ভিড় হয়। আর এই মেলাটা পৌষ মাসেই শুরু হয়। পৌষ মাস থেকে এখন এখানে মেলা অনেক দিন থাকে আর প্রচুর প্রচুর লোক আসা যাওয়া করে। দেখতেই পাচ্ছ রাস্তায় কতটা পরিমাণে ভিড় আছে। তো মেলা দেখতে আমরা দুজনে বেরিয়েছি, ছেলেরা বাড়িতে আছে। অতিরিক্ত ঠান্ডার জন্য ওদের আনি না, কারণ ওদের একটু ঠান্ডার লাগার ব্যাপার আছে, তো এই জন্য। তো রাস্তার দুই পাশে শুধু খাবারের দোকান, জামা কাপড়ের দোকান। এটা তো এটা মোবাইল শোরুম দেখতেই পাচ্ছ, ভিভো মোবাইল শোরুম। তো এ দেখো আলোর কায়দাগুলো খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমি এখানকার মেলা কোনোদিনও দেখতে আসি না, তো যার জন্যে আজকে ভাবলাম ফার্স্ট জানুয়ারি আছে, তো চলো একসাথে আজকে মেলা দেখে আসি, একটু ঘুরে আসি, তো সেই জন্য বেরালাম। তো দেখতেই পাচ্ছ এখন মেলার ভেতরে চলে এসেছি। দুই পাশে এখন মিষ্টির দোকান, আর এখানে তো ভেলপুরি স্টল, তারপর তোমার নানা রকম খেলনা বাচ্চাদের সমস্ত কিছু রয়েছে। জামা কাপড় থেকে আরম্ভ করে কোনো কিছু বাকি নেই। তো চলো মেলার ভেতরে যাওয়া যাক, একটু রাস্তা পেরিয়ে। এখন একটু সাইডের দিকে একটা ছিল আর কি, সেখানে সেখান দিয়ে গেলাম না, সোজা রাস্তা দিয়েই যাব, কারণ তোমাদের সমস্ত কিছু দেখাতে দেখাতে আমি এগিয়ে যাব। অনেকটা দূর যেতে হবে হেঁটে হেঁটে, অনেকটা দূর। আমরা বাইকে এসেছিলাম, বাইকটা গ্যারেজে রেখে তারপর আবার আসছি। তো এই দেখো মেলার গেট, এবার মেলার ভেতরে ঢোকা হবে আর কি। আর সাইডে তো দোকান আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে সব কিছু আছে, এমন কোনো জিনিস নেই যে কোনো দোকান এখানে বসেনি, সেরকম কোনো ব্যাপার নেই। সমস্ত কিছু আছে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এটুকু তোমরা জানো যে আমি প্রতিনিয়ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, যেখানেই যাই না কেন, যাই করি না কেন, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। আর আমার সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করতে খুবই মজা লাগে, আনন্দ লাগে যে সমস্ত বন্ধুদের সাথে সব কিছু শেয়ার করব। তো মেলার ভেতরে প্রবেশ করলাম।
তো প্রত্যেকটা ভিডিও বন্ধুরা স্কিপ না করে ধৈর্য সহকারে ধীরে সুস্থে তোমরা ভিডিওগুলো দেখো। আশা করছি ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর সবাই বেশি বেশি করে একটু ভালোবাসা দিও, যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। তো দেখো প্রথমেই চলে আসছি এই দিকটা একটু। এদিকটাতে এ দেখো সব কত সুন্দর এখানে জিনিস এরা তৈরি করছে দেখো। আর এই মেলাতে এমন কোনো জিনিস নেই যে দেখতে পাওয়া যায় না। এটা হচ্ছে বাঁশের ফুলদানি, খুব সুন্দর দেখতে লাগছে, তোমরা সবই দেখতে পাচ্ছ। তোমাদের দেখানোর জন্যই, তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমি কিন্তু ভিডিওটা আপলোড দিতে চলেছি। তোমরা ভিডিওটা দেখে অবশ্যই অবশ্যই করে কমেন্ট করবে যে তোমাদের কেমন লাগলো। আর তোমরা এর আগে এখানে কোনো দিন এসেছো নাকি মেলা দেখতে, সেটাও তোমরা কিন্তু একটু প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো এত এখানে দোকান বসেছে, তো তোমাদের কি বলবো, সব কিছুই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি। মোমো খাম থেকে আরম্ভ করে সমস্ত কিছু, মানে সমস্ত কিছু খাবার এখানে খাবার দ্রব্য তুমি পাবে। তো দেখো প্রচুর পরিমাণে মেলায় ভিড় হয়েছে, আর এই মেলাটাতে এত পরিমাণে ভিড় হয় যে বলার কথা না। আর অনেকটা জায়গা জুড়ে এখানে সব রকম পাবে, শীতের পোশাক থেকে আরম্ভ করে বাচ্চাদের, বড়দের সব রকম পোশাক এখানে দেখতে পাবে। তো দেখো তোমাদের আমি একটু চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি বন্ধুরা, সবাই একটু দেখে কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগছে, ঠিক আছে? তো আজকে হঠাৎ করেই এটা প্ল্যান হয়ে গেল যাওয়ার জন্য, তো তার জন্য আগের থেকে তোমাদের ভিডিওটা আমি দিতে পারছিলাম না, এই জন্য মেলায় এসেই তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করছি। তোমরা কিন্তু একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। দেখতেই পাচ্ছ সব রকম জিনিস আছে এখানে, সমস্ত কিছু জিনিস। আর আমার ইচ্ছে আছে আমি কিছু জিনিস এখান থেকে নেব। মেয়েদের যেটা ইচ্ছে সেটা জানো, বাইরে বেরালে একটু কানের, হ্যাঁ একটু গলার হার, এইগুলোই পছন্দ হয়, এইগুলো নেওয়ার জন্য। তো আমিও ভাবছি এগুলো নেব, দেখা যাক নেওয়া যায় কি না। এ দেখো আমরা দুজনে এসেছি মেলায় ঘুরতে, আর আমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। এখন দেখো একটা মানে একটা দোকানে দাঁড়িয়ে আছি, এখানটায় সমস্ত কিছু আছে। আমিও মানে দেখছি আর কি যে কি নেওয়া যায় কি নেওয়া যায়। আর এখানে এত জিনিসপত্রের দাম যে কি নেব কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, সমস্ত কিছু দেখার পর আমি একটা কানের পছন্দ করলাম আর কি, ইয়ারিং। তো দাম জিজ্ঞাসা করছিলাম, দাম জিজ্ঞাসা করায় অনেকটাই দাম বলেছে। তো সেই জন্য আমি ভাবছি যে না থাক, এত দাম আমাদের ওখানে না, এখানে অনেকটা দাম বলছে বলে আমি ভাবলাম যে নেব না, চলো একটু পাশের দোকানে গিয়ে দেখি। তো পাশের দোকানে যে এলাম, এখানে সমস্ত কিছু রকম জিনিস দেখতেই পাচ্ছ তোমরা, তোমাদের আমি একের পর এক দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো কার কেমন লাগছে কমেন্ট করে জানাবে, তোমাদের ওইখানে এত বড় মেলা হয় কি না সেটাও কমেন্ট করে জানাবে। আর আমার যেহেতু প্রথম এটা, তো আমার তো খুবই ভালো লাগছে। আর আমার বেশি ভালো লাগে এই সব জিনিসে, কিন্তু আমি এসব জিনিস নিই না, কারণ মেলা থেকে কেনা জিনিস সবসময় মানে অনেক দিন তো থাকে না। আমাদের এখানে মানে আমাদের গ্রামে পাশেই একটা দোকান আছে, তো আমি সেখান থেকে সমস্ত কিছু ইমিটেশনের জিনিস কিনে দিই সবাইকে, বা আমি কিছু কেমন আমার লাগলে সব কিছু জিনিস আমি ওখান থেকেই নিই। ওখানে একটু দামটাও কম থাকে এই জন্য। তো দেখো চলে আসলাম, এই যে দেখতেই পাচ্ছ বাচ্চাদের একটা মানে মজা আনন্দ করার জায়গা, ড্রাগন ট্রেন। আর এখানে দেখো এটা হচ্ছে স্কুল, এটা হচ্ছে আরামবাগ হাই স্কুল। আর এখানে সেই একটা ওটা কি বলে আমি জানি না, এদিক ওদিক হয়ে যায় আর কি, ঘোরে ওটা এদিক ওদিক করে ঘোরে। এটা বেশ মজাই লাগে দেখতে, মানে নিজে চড়তে মজা লাগে না, চড়তে গেলে ভয় লাগে। এই দেখো তোমাদের আমি দেখাচ্ছি। আশা করছি সব জিনিসগুলো তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো সবাই। তো এই জিনিসগুলো দেখতেই পাচ্ছ, সাধারণত সব রকম মেলাতেই এই জিনিসগুলো থাকে। আর এই জিনিসগুলো মানে খুবই ভয় লাগে নিজে চড়তে গেলে, কিন্তু দেখতে খুব ভালো লাগে। সবাই যখন এতে চড়ে, আনন্দ করে, মজা করে, এটা খুব ভালো লাগে। তো আমি একটু দূর থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, সবটাই দেখানোর চেষ্টা করছি, যদিও তবুও সবটা পাওয়া দেখতে পাওয়া যাবে না। তো দেখো, এই দেখো এটা কোথায় ছিল, কোথায় দেখো ওই হলুদ কালারেরটা এদিকে ছিল, এটা আবার এখানে চলে আসলো। এইভাবেই আনন্দ মজা করতে করতে সবাই সব সময় সবার দিনগুলো যেন আনন্দময় হয়ে কাটুক, এটাই চাই। তো সকল বন্ধুদের বলবো, হ্যাঁ, তো সবাই সবার পাশে থেকে ভালোবাসা দিও, সবাই সবার সবাইকে বন্ধু করে নিও, একসাথে সবাই থেকো। আর এইভাবে সমস্ত বন্ধুদের একসাথে করে নিয়ে আমরা আস্তে আস্তে কিন্তু এগিয়ে যেতে চাই। যেহেতু আমিও একজন তোমাদের বন্ধু, সেহেতু তোমরাও আমার বন্ধু। তো বন্ধু হিসাবে বন্ধুত্বের ভালোবাসার দাম দিয়ে আমরা কিন্তু এগিয়ে যাব। তো দেখো আবারও আমি তোমাদের একটু ভালোভাবে দেখিয়ে দিতে চাই সমস্ত জিনিসটা। তোমরা যদিও এইসব জিনিস দেখেছো, তবুও আমার ভালো লাগছে তোমাদের সাথে শেয়ার করার জন্য, তো আমি তোমাদের সাথে এগুলো শেয়ার করছি। এখন তো সাধারণত সব জায়গাতেই এরকম মেলা শুরু হয়ে গেছে। আর তো আমাদের গ্রামেই আছে দেখো, আমাদের এই মাঘ মাস পড়লে মাঘ মাসের সাত তারিখে আমাদের এখানে একটা মেলা হয়। আর শিবরাত্রিতে আমাদের এখানে একটা মেলা হয়, সরস্বতী পুজোয় একটা মেলা হয়, এইভাবেই হতে থাকে। আর এইসব মেলা এখন চারিদিকে মানে চলতি হয়ে গেছে, চারিদিকে চলছে। তো কারো কোনো জিনিসটা অজানা থাকে না। তো আমি এই জায়গাটায় নতুন আসলাম বলে সমস্ত বন্ধুদের সাথে কিন্তু আমি শেয়ার করছি সব। সবাই সবই জানো, খাবার দ্রব্য থেকে আরম্ভ করে জিনিসপত্র কেনাকাটা সব কিছু তোমাদেরও ওখানে মেলাতে হয়, কিন্তু আমাদের এখানে আমার নতুন বলে এই জায়গাটায় সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করছি। আরেকটা মেলা হয়, সেটা হচ্ছে রাজা রামমোহন রায়ের ওখানে মেলা, মানে রামমোহন রায়ের মেলা। রামমোহন রায় তো আমাদের হচ্ছে খানাকুল রাধানগর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন রাজা রামমোহন রায়। তো সেখানেই মেলাটা হয় আর কি, ওই রাজা রামমোহন রায়ের উদ্দেশ্যেই মেলাটা হয়। একটা বিশাল বড় মাঠের মধ্যে মেলাটা হয়, সব রকম জিনিস ওখানে পাওয়া যায়। তো ওখানের মেলাতেও আমরা একদিন গিয়েছিলাম। আর আমাদের এইখানে আছে গোপীনাথ, হ্যাঁ, গোপীনাথজির মন্দির। তো সেই মন্দিরে পুজো দিতে গিয়েই আর কি ওখানে আমাদের যাওয়া। তো এখানে দেখো কেমন চা তৈরি হচ্ছে, দেখো চায়ের যে ভাঁড় দেখতে পাচ্ছ, এই যে কটোরা, তো ওইগুলো একটু আঁচের মধ্যে গরম করে নিচ্ছে। গরম করে নিয়ে তারপর আবার কফি একটু দিয়ে আর চাটা দিয়ে দিচ্ছে। দেখো তোমরা, তোমাদের দেখাচ্ছি, এই যে দেখেছো আঁচের মধ্য থেকে তুলছে, ওর মধ্যে কফি দিয়ে দিয়েছে, আর কি দিয়েছে ওটা জানি না, আগুন জ্বলছে ওর মধ্যে। তো এটাকে এবার দেখো কেমন চা ঢালবে, দেখো ওতে একদম এই দেখো আগুন ওতে জ্বলছে একদম। এত সুন্দর মানে জিনিসটা সত্যি আমি এটা কোনোদিন দেখিনি, তো তোমরা দেখেছো নাকি জানি না। এই দেখো চা পুরো একদম উবলে যাচ্ছে, দেখতে পেয়েছো কটোরা থেকে, খুব সুন্দর লাগছে। আর নাকি বলে যে এটা জানি না, বলে নাকি এটা খুব সুন্দর খেতে, হ্যাঁ খুব ভালো লাগে। তো আমার ছেলে খেয়েছিল, আমার ছেলেই বলছিল, আমি কোনোদিন খাই না, আমি জানি না। আমি এমনি সাধারণত বাইরে বেরিয়ে কোনো মেলায় বলো কোনো জায়গায় বলো বাইরে বেরিয়ে চট করে আমি কোনো জিনিস খাই না। তোমরা এমনি জানো, তোমাদের আগের ভিডিওতেও বলেছি যে আমি চিকেন খাই না, ডিম খাই না, এই জন্য আমি বাইরে চট করে খাই না। যদিও খাই, খেলে আমি কি খাই, আইসক্রিম, ফুচকা এটা খাই। আর তারপর নিরামিষ দিন হয়ে গেলে তো সে আর বলার কথা নয়, তখন আমি আইসক্রিম ছাড়া কিছু খাই না। তো বন্ধুরা, এই জিনিসটা আমি প্রথমবার দেখলাম, আমার তো খুবই ভালো লাগছে। তো জানি না তোমরা এসব দেখেছো কি না, আমার তো এটা প্রথমবার দেখা। আমার মানে এত সুন্দর ভালো লাগছে যে তোমাদের সামনে এটা তুলে ধরার চেষ্টা করলাম। তো তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এখানে দেখো শীতের সমস্ত কিছু, লেপ, কম্বল, হ্যাঁ ব্ল্যাঙ্কেট, সব কিছু বলতে পারো, সমস্ত কিছু এখানে তোমরা পাবে। তো দাম জানি না কত করে, আমি নেবো না তাই জিজ্ঞাসা করি না। তো প্রত্যেকটা মানে এত জিনিসে এনারা কিভাবে আনেন আর কিভাবে যে এখানে কি করেন বুঝে ওঠা যায় না। আর এখানে একশো তিরিশ, দেড়শো, দেড়শো সব মানে সেল চলছে আর কি। এই যে এগুলো হচ্ছে যেগুলো ব্লাউজ সোয়েটার বলছে, তো এইগুলো সব সেল চলছে আর কি। আর আমি এখান থেকে কিছু নিলাম না, কারণ এখানে সবাই বলে যে মেলায় জিনিসের দাম বেশি নেয় আর জিনিস ভালো হয় না। কি জানি, আমি জানি না, আমি কোনোদিন এসব জিনিস মেলা থেকে কিনি না। সাধারণত এগুলো বাইরে আমাদের এখানেই হ্যাঁ, কোনো একটা দোকান থেকে আমরা এগুলো কিনি। তো এগুলো এখান থেকে আমাদের নেওয়া হয় না, কোনো মেলা থেকে নিই না, আমাদের এখানের মেলা থেকেও নিই না। তো কিছু কেমন জিনিস যেগুলো লাগে হ্যাঁ, সেগুলো আমি কিনি। তো বাকি এখানে কিনেছি দুটো, দুজোড়া কানের আর হচ্ছে একটা গলার চকার নিয়েছি, বাকি আর কিছু নেওয়া হয়নি। আর ছেলেদের জন্য যাওয়ার সময় আমি বিরিয়ানি নিয়ে যাব, সেটাও আমি তোমাদের দেখাবো। আর তোমরা জানো আমি চিকেন খাই না বলে আমার চিকেন বিরিয়ানি না, আমার মটন বিরিয়ানি, আর ওদের তিনজনের চিকেন বিরিয়ানি। তো দেখো এখানে ঘর সাজানোর জিনিস, ফুল, ফুলদানি, হ্যাঁ প্লাস্টিকের সমস্ত কিছু, তুমি কত কি নেবে। আর এক একজন কত কি কিনেছে, মানে নিয়ে যেতে পারছে না, এত জিনিস কিনেছে এখান থেকে। তো এই যে টব শুদ্ধ ফুল, এগুলো বেশ ভালো লাগে। আমি ভাবছিলাম যে নেবো, আমি যেহেতু শর্ট ভিডিও করি, হ্যাঁ ছাদে এগুলো লাগিয়ে রাখা যাবে, একটা একটা তার খাটিয়ে ভাড়ার মতো করে লাগিয়ে রাখা যায়। তো দেখো চলে আসলাম এবার মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে বলছে জিলাপি নেব, তো চলে আসলাম। আর এখানে আছে কামারপুকুরের সাদা বোঁদে ডিজাইন করা জিলাপি, এমনি জিলাপি যেগুলো পাওয়া যায়। তো সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করছি আমি। আর এটাও দেখাবো যে দাদাভাই কেমন করে জিলাপি ভাজছেন, সেটাও দেখাবো। আর এই যে দিদিভাইকে দেখতে পাচ্ছ তোমরা, তো এখানে দেখো সব রকমই পাবে। এই যে দিদিভাইকে তোমরা দেখতে পাচ্ছ, এই দিদিভাই হচ্ছে এখানে এনাদেরই দোকান, এনারা এখানে দোকান করেছেন বাইরে, কারণ এই মেলা হয়, ডাকের মেলা হয় না, এই জন্য টাকা পয়সা দিয়ে মেলায় বসতে হয়। তো প্রত্যেক দিন মেলাতে বসলে ভাড়া দিতে হয়, পাঁচশো, ছশো, হাজার, যে যে যেমনভাবে দোকানে থাকে আর কি, সেইভাবে ভাড়া দিতে হয়।
তো সেই জন্য এনারা বাড়ির সামনেটাতেই একটু দোকান করে বসেছেন আর কি। তো এনাদের সাথে কথা বললাম, কথা বলে সেটা জানতে পারলাম। তো দেখতেই পাচ্ছ ডিজাইন করা জিলাপি, অনেকগুলো মানে ভাঁজ আছে। এই দেখুন দাদা ভাই জিলিপি ভাজছেন কেমন দেখো। তো বন্ধুরা তোমরা তোমাদের আমি দেখাচ্ছি দাদাভাই কীভাবে জিলিপিটা ভাজছেন, দেখ একবার দেখো। ভালো লাগলে অবশ্যই কিন্তু দাদাভাইয়ের জন্য আমার চ্যানেলে একটা লাইক কমেন্ট করবে আর ভালোবাসা দেবে। তো দাদাভাইয়ের সাথে কথা বলছিলাম, এই জন্য দাদাভাই হাসাহাসি করছে আর কি। কয়েকজন বলছে এই ভালো করে এদিকে দেখ, তোকে দিদিভাই তুলছে, ফোনে ছাড়বে, হ্যাঁ দিদিভাইয়ের চ্যানেল আছে, তো সেই জন্যে দাদাভাই একটু হাসছেন আর কি। তো এইভাবে জিলাপি ভাজা হয়, তোমরা নিশ্চয়ই সবাই জানো, দেখেছো, বা আমি তোমাদের আর একবার দেখিয়ে দিলাম আর কি, আমার ভালো লাগলো দেখালাম। তো এই যে জিলাপি যে মানে খামিটা দিয়ে তৈরি হয় আর কি, সেটাই তৈরি করে নিয়ে আসলো ওই দাদাভাই। আর ওই দাদাভাইকে দেখানোর জন্য বলছে আর কি যে ওই ভাইটাকে একবার দেখাও। আর এই যে দিদিভাই আমার সাথে কথা বলছে যে দিদিভাই আপনার কি কোনো চ্যানেল কোনো পেজ আছে? আমি বললাম হ্যাঁ আছে। তো দিদিভাই জিজ্ঞাসা করলো, আর দিদিভাইয়েরও আছে, দিদিভাইয়ের চ্যানেল আছে। তো দিদিভাই সেই সেই কথাই আমাকে বললো, এই জন্য জিজ্ঞাসা করলো। তো আমি বলছি দিদিভাই একবার এইদিকে তাকান। দিদিভাই হাসছে, বলছেন না না থাক অসুবিধা নেই। তো এই দেখো কামারপুকুরের সাদা বোঁদে পাওয়া যায়, দেখতেই পেয়েছো তোমরা, এখানে লেখা আছে। আর মেলায় একবার দেখে নাও লোকজন কত, কত ভিড়। এই মেলাটায় না প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে, মানে অসম্ভব এত ভিড় মেলায় বলার কথা নয়। তোমরা তো নিজের চোখে সমস্ত কিছু দেখতে পাবে এই ভিডিওটা যারা যারা দেখবে। তো সকলকে নাই দেখো বলছে না না আমি আর দেখছি না, হ্যাঁ দিদিভাই এই কথা বলছে, বলছে আমার একটা আমারও পেয়ে যাচ্ছে দিদিভাই, আমাকে এই কথাটা জিজ্ঞাসা করছে। তো দেখো চলে আসলাম আরামবাগ বং পিজা। এখানে যে রেস্টুরেন্ট আছে বং পিজা, এত সুন্দর এখানে বিরিয়ানি হয়, বিরিয়ানি খেলে তোমরা ভুলতে পারবে না। আমার তো খুব ভালো লাগবে এই বং পিজার বিরিয়ানি। তো দেখো এখন ভেতরে যাচ্ছি, জানি না এখানে মাটন বিরিয়ানি পাওয়া যাবে কি না। তো আর একবার এসেছিল এখানে বিরিয়ানি আনতে, তো বিরিয়ানি এখানে পাওয়া যায়নি, বলেছিল যে ফেব্রুয়ারিতে সরি জানুয়ারিতে করব। তো ফার্স্ট জানুয়ারি থেকে করার কথা ছিল, তো এবারে করেছে নাকি গিয়েই দেখা যাক। আমার তো মনে হচ্ছে এখানে মিলবে না, তো যাই হোক দেখা যাক কি হয়। তো দেখতেই পাচ্ছ এই রেস্টুরেন্টটা খুব সুন্দর, খুব মানে ভালো লাগে। আর এখানে প্রত্যেকটা খাবার দাবার এত পারফেক্ট হয়, এত সুন্দর হয়, সেটা বলার কথা না, তোমাদের কি যে বলবো। তো এই দেখতেই পাচ্ছ অল্প স্বল্প করে দেখাতে পারছি বন্ধুরা, সবটা দেখাতে পারছি না, কারণ এখানে তো আর খাওয়া দাওয়া আমরা করছি না, যেহেতু পাওয়া যাচ্ছে না। নাহলে ভেতরে ঢুকে আমি তোমাদের সমস্ত জায়গাটা মানে প্রত্যেকটা জায়গাটা একদম পরিষ্কারভাবে দেখাতাম। যাই হোক বন্ধুরা এখানে মিলল না, তো চলো।
আমরা অন্য কোথা থেকে নেব সেটাই চিন্তা ভাবনা করি যে কোথা থেকে নেওয়া যাবে। আর একটা জায়গা আছে, সেটা হচ্ছে আমাদের আরামবাগ গোড়হাটির মোড়। তো দেখা যাক ওইখানটা থেকে পাওয়া যায় নাকি। ওখানকারও দাদাভাই খুব সুন্দর বিরিয়ানি বানান। আর আমি ওখানে ঠিক এই সময়তেই গিয়েছিলাম, ওখানকার বিরিয়ানি আমি খেয়ে দেখেছি, তো খুব সুন্দর। আর এখানেই দেখো যে চলে এসেছি আরামবাগ গোড়হাটির মোড়। আর এখানে দাদাভাই বিরিয়ানি খুব সুন্দর বানান। তো দেখতেই পাচ্ছ বিরিয়ানি আমাদের জন্য প্যাকিং হচ্ছে। আর ওখানে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে বিরিয়ানি নেওয়ার জন্য। আমি ক্যামেরা করছি, তোমরা সবাই দেখতে পাচ্ছ, মাঝের মধ্যে আমাকে দেখতে পাচ্ছ, মাঝের মধ্যে দেখতে পাচ্ছ না, এটাই হচ্ছে আর কি। তো আমি বিরিয়ানির দোকানে এসেছি এখন বিরিয়ানি নিতে। আর আমি খাই মাটন বিরিয়ানি, ওরা খায় চিকেন বিরিয়ানি। তো ওদের জন্য ওই যে চিকেন বিরিয়ানি তুলছে, আর আমার হচ্ছে মাটন বিরিয়ানি আলাদা প্যাক হবে। তো সমস্ত বন্ধুদের বলবো, আজকের ভিডিও কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর ভালোবাসা অবিরাম দেবে, ভালোবাসা অবিরাম নেবে সমস্ত বন্ধুদের জন্য। আমার একটাই শুভকামনা যে সব সময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় আমাদের পাশে থেকো, আর আমরাও সবসময় তোমাদের পাশে থাকবো। নতুন বছরে পুরানো বন্ধুরা আবার আমরা নতুন বন্ধু হয়ে একসাথে কাজ করি। তো সকলকে বলবো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবে। তো দেখো বিরিয়ানি নেওয়া হয়ে গেল, এবার বাড়ি ফিরবো। তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থেকো। আশা করি তোমাদের সব ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে। আসছি।